আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মোট বিক্রির পাঁচ পিস স্পিকার দেখাবো আপনাদেরকে। এখানে আছে সবগুলাই চাইনিজ স্পিকার, তিনটা আছে তিন ইঞ্চি কয়েল অরিজিনাল জেবিএল, এগুলা অরিজিনাল বক্স থেকে খোলা হয়েছিল। তো তিন পিস আছে আর এক পিস আসলে একজন শখ করে নিয়ে নিছে, এই জন্য চার পিসই ছিল। তো ভিউয়ার্স, এগুলার পেপার চেঞ্জ করে নিতে হবে, তিনটা পেপারই চেঞ্জ করে নিতে হবে এবং কয়েল ভালো আছে, কয়েল রানিং আছে, কিন্তু পেপার চেঞ্জ করে নিতে হবে এটা, কারণ পেপারের অবস্থা ভালো না। তো দেখতেই পাচ্ছেন ডালাই ফ্রেমের অরিজিনাল বক্স থেকে খোলা, অত্যন্ত ভালো বাজে এগুলা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ফোন দিবেন আগ্রহী হলে। আর এদিকে আরও দুটা চাইনিজ স্পিকার আছে, এগুলো হচ্ছে পিবে কোম্পানির চার ইঞ্চি কয়েল, যে লিখে আছে অরিজিনাল, মনিটরের মধ্যে ছিল। এগুলো কয়েল পেপার চেঞ্জ করা হয়েছে, রানিং আছে। অবশ্যই যার লাগবে ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমি দাম সহ আপনাদেরকে বলে দিব। এই তিন পিস যদি নিতে চান দাম পড়বে একদম আট হাজার টাকা। এগুলো কিন্তু চার ইঞ্চির মতো সাউন্ড কোয়ালিটি, কিন্তু কয়েল হচ্ছে তিন ইঞ্চি। অরিজিনাল কোম্পানির বক্স, কোম্পানির বক্সে খোলা হয়েছিল, অত্যন্ত ভালো বাজে। আপনার চার ইঞ্চির মতো বেস কোয়ালিটি পাবেন। এখনকার খোলা বাজারের স্পিকার থেকে কিন্তু এগুলো ভালো, চার ইঞ্চি থেকে তিন ইঞ্চি কম না। তো অবশ্যই যদি ফোন নিতে চান ফোন দিবেন। আর এদিকে আছে প্রায় দুইটা, এই দুইটা রাখা যাবে নয় হাজার টাকা একদম। অবশ্যই অনেকেই মনিটরের জন্য নিতে চান, আপনারা এই দুই পিস লাগাতে পারেন, অত্যন্ত ভালো বাজবে আশা করি, যেহেতু চাইনিজ স্পিকার। তো আবারও দামটা ক্লিয়ার করে বলে দিচ্ছি আপনাদের, এই দুই পিস নিলে পড়বে নয় হাজার টাকা একদম ফিক্সড, পিবে দুই পিস। আর এগুলো হচ্ছে তিন পিসের দাম আট হাজার টাকা। অবশ্যই ভিডিওটি পুরো না দেখে ফোন দিবেন না, কারণ অনেকেই দেখা মাত্রই ফোন দেওয়া দেয়, ভিডিও করার কোনো মানেই হয় না। তো আমি আপনাদেরকে পেপার অবস্থাটা দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে পেপারের অবস্থা। এগুলো নতুন ফাইবার কয়েল লাগানো এবং পেপার সহকারে লাগানো হয়েছে। আশা করি এভাবেই অনেকদিন চালাতে পারবেন। আর এগুলোর পেপার চেঞ্জ করে নিলে ভালো হবে, পেপার ঢিল হয়ে গেছে অনেক। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। যে কোনো জেলা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যে কোনো মাইকের মাল ক্রয় বিক্রয় আমরা দুইটাই করে থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল। আর পেজ থেকে দেখা থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যে কোনো মাইকের মাল সাউন্ড সিস্টেমের ক্রয় বিক্রয় আমরা দুইটাই করে থাকি।
তো ভিউয়ার্স, অবশ্যই সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।